Sona style kitchen ভিলেজে আপনাদের সবাইকে ভীষণভাবে স্বাগত জানাচ্ছি। আজ আমি বানাবো মাছ দিয়ে ওলকপি দিয়ে ঝোল। তো চলুন রান্নাটা কিভাবে শুরু করছি দেখে নিই। নিয়ে নিয়েছি 6 পিস পোনা মাছ। নুন দিচ্ছি, হলুদ দিচ্ছি। এইবার নুন আর হলুদ মাছের মধ্যে ভালোভাবে মাখিয়ে দিচ্ছি যাতে নুনগুলো মাছের মধ্যে ঢুকে যায়। মাছগুলো মাখিয়ে নিয়েছি। এবার কিছু সময়ের জন্য এটা চাপা দিয়ে রাখবো। একটা কড়া গরম করে নিয়েছি এবং তাতে বেশ কিছুটা পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এবার মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলোর একটা পাশ ভাজা হয়ে গিয়েছে, এবার উল্টে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, তুলে নিচ্ছি। এইবার ভেজে নিচ্ছি কেটে নেওয়া ওলকপি, আলু। নুন হলুদ দিয়ে নেড়ে নিচ্ছি। ওলকপিগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলো আমি তুলে নিচ্ছি। কড়ার মধ্যে তেল আছে, আমি আর তেল দেবো না। ফোড়ন দিয়ে দিচ্ছি জিরে, শুকনো লঙ্কা এবং এখানে আমি মাঝারি সাইজের দুটো পেঁয়াজ কুচিয়েছি, কুচনো পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গিয়েছে, এই সময় দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন বাটা। রসুন আর পেঁয়াজটা আরও 1 মিনিট ভেজে নিচ্ছি। রসুনটা 1 মিনিট ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা। আপনারা অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন, মশলা ভাজার সময় কিন্তু কড়াইয়ের তাপটা একদম মিডিয়ামেই রাখবেন। মিডিয়ামের থেকে লোতে রাখতে পারেন, তাতেও কোনো অসুবিধা নেই, বাট বেশি কিন্তু দেবেন না, তাহলে মশলাটা পুড়ে যাবে, ভাজা হবে না। মশলাটা যত বেশি টাইম ধরে ভেজে নেবেন তরকারির স্বাদটা তত বেশি ভালো হবে। আদাটাও 1 থেকে 1.5 মিনিট ভেজে নিয়েছি। এইবার দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো করা মশলা। হলুদ গুঁড়ি, হাফ চামচেরও কম লঙ্কার গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার, হাফ চামচ জিরে গুঁড়ো, সরি হাফ চামচ ধনে গুঁড়ো এবং হাফ চামচেরও কম জিরে গুঁড়ো। মশলাগুলো নেড়ে নিচ্ছি এবং শুকনো মশলাগুলো যাতে পুড়ে না যায় তার জন্য আমি দিয়ে দিচ্ছি অল্প একটু জল।
শুকনো মশলাগুলো কিছুটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা কাঁচা লঙ্কার কুচি, টমেটো কুচি, হাফ চামচ নুন এবং টমেটোটা মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। টমেটোটা গলে গিয়েছে এবং দেখুন মশলা থেকেও তেল ছেড়ে এসেছে। এবার আমি দিয়ে দিচ্ছি অল্প একটু জল। খুব বেশি জল দেবো না, মশলাটা আমি কষাবো। জলটা মশলার সাথে মাখিয়ে দিয়েছি এবং মশলাটা আরও আমি 3 থেকে 4 মিনিট কষিয়ে নিচ্ছি। মশলা থেকে সুন্দর তেল ছেড়ে এসেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে অল্প পরিমাণ জল এবং ভেজে রাখা ওলকপি এবং আলু। ওলকপি এবং আলু দিয়ে আমি মশলাটা আরও 1 থেকে 2 মিনিট কষিয়ে নেব। ওলকপি এবং আলুগুলো দিয়ে কিছু সময় কষিয়ে নিয়েছি। যেহেতু আমি এটা ঝোল বানাবো তাই জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি 1 বাটি জল। জলটা ফুটতে শুরু করেছি, দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি এবং স্বাদ মতো নুন। ঝোলটা ফুটে উঠেছে, দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। আজবান তরকারিটা প্রায় হয়ে এসেছে। আমি দিয়ে দিচ্ছি এখানে অল্প একটু গরম মশলার গুঁড়ি। রান্নাটা আমার হয়ে এসেছে। এইবার আমি লাস্ট পর্যায়ে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা ধনেপাতা আর 1 থেকে 1.5 মিনিট ফুটিয়ে নেওয়ার পর নামিয়ে নিচ্ছি। এবার আমি এটা নামিয়ে নিচ্ছি।